আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার এই প্রিন্টারটিতে সমস্যা হলো, যখনই প্রিন্ট দেই একটা পেজ প্রিন্ট হবে, তারপরেরটা এসে আটকিয়ে যাবে। এটা কোনো ফিউজিং কাভার বা ভিতরে কোনো সমস্যা না, এটা হলো সেন্সরের সমস্যা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। তো আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন একটা পেজ প্রিন্ট হয়েছে, আরেকটা পেজ আসে আটকিয়ে গেছে। তো এই সমস্যাটির সমাধান এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো তার আগে বলে রাখি, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রথমে আমাদেরকে প্রিন্টারটিকে দেখতে পাচ্ছেন খুলে নিতে হবে, ডিঅ্যাসেম্বলি করতে হবে। তো আমাদের পুরাটা খোলা লাগবে না, আমাদের এই যে সেন্সর যেই পাশে ওই অংশটি আমরা খুলে নিব। তো দেখতে পাচ্ছেন, তো আমি এখন যে সেন্সরটি থাকে ডাইন পাশে, আমি ডাইন পাশের কাভারটি খুলবো। তো এখানে যে স্ক্রুটি রয়েছে এটা খুলবো। এটা খুব ইজি একটা কাজ, আপনারা ভিডিওটি ভালো করে দেখলেই আপনারা আশা করি আপনাদের যে সমস্যাটা আপনারা সমাধান করতে পারবেন। তো সমস্যাটি আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি খুলে নিছি। তো এখানে যে ময়লাগুলো আছে ওগুলো একটু ক্লিন করে নেবেন, যেহেতু ওগুলো সবসময় খোলা হয় না। এখানে একটা সেন্সর আছে, দেখতে পাচ্ছেন। আমাদের যে পেপারটা যে আমাদের যে পিকআপ রোলার যেটা, এটার সেন্সরটাই যে আমাদের একটা পেজ যখন টান দিবে তখন ওই পিকআপ রোলারটা স্টপ হয়ে যাবে। তো মূলত এই সেন্সরটাতে সমস্যা, এটা যখন একটা পেপার টান দেয় সেন্সর যে অফ হয় না, অফ না হওয়ার কারণে আমাদের পরবর্তীতে অটোমেটিক পেপার উঠতে থাকে। তো এটাই হলো এটার মূল সমস্যা। তো আমাদেরকে যেখানে যে স্টিলটা, হ্যাঁ, আমাদের এই কাভারটি একটু খুলে নিব। দেখতে পাচ্ছেন কাভারটি খুলে নিয়েছি। তো এখন এখানে আরেকটা স্ক্রু আছে, এই স্ক্রুটি খুলে নিতে হবে। তো আপনারা খুলতে আপনাদের একটু কাজ করতে আপনাদের কয়েক মিনিটের ব্যাপার এটা কাজ করা, কিন্তু খুলতে একটু আমাদের সময় লেগে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হলুদ তারটি, হ্যাঁ, এটাই মূলত এখানে যে সেন্সরটি এখানে একটা স্ক্রু দিয়ে এখানে লাগানো থাকে, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন। তো আমি এখন এই সেন্সরটির যে দেখতে পাচ্ছেন এটা আমি এখন বের করে নিব। তো আপনাদের কাছে যদি টুইজার বা কোনো কিছু থাকে ওটা দিয়ে টান দিলে এটা বেরিয়ে আসবে। তো মূলত হলো এখানে এটা একটা ম্যাগনেটের মতো এটা কাজ করে। তো আমাদের এখানে যে দুইটা পার্ট, এই যে পাশে যে বাড়তি স্টিলটা দেখতে পাচ্ছেন, এটা ওইটাতে সংযোগ বাড়ি খায়, ম্যাগনেটের মতো টান দেয় চুম্বকে। তো এখানে একটা সেপারেটের একটা ফোম জাতীয় বা একটা এখানে আবরণের মতো দেওয়া থাকে। তো এই জিনিসটা দীর্ঘদিন যখন ব্যবহার হয় দেখতে পাচ্ছেন ওটা ক্ষয় হয়ে গেছে। তো আমরা আগে এটা মুছে নিব। মুছে আমাদেরকে এখানে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যে এই অংশটি পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করার পর আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আমরা ইলেকট্রিক ট্যাপ নিতে হবে। তো আমি আগে ওটাকে ভালো করে ওয়াশ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে এটা আঠালো ঘাম তো সেই জন্য একটু সময় নিচ্ছে, একটু ভালোভাবে এটাকে ওয়াশ করে নিতে হবে। তো আমাদের যখন এটা পরিষ্কার দেখতে পাচ্ছেন পরিষ্কার করা হয়ে গেলে ইলেকট্রিক ট্যাপ নেবেন। তো ট্যাপকে সুন্দরভাবে কেটে আমরা এটাতে লাগিয়ে নিব। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে যে পার্টটা রয়েছে, তো এখানে আমরা ইলেকট্রিক ট্যাপ দিয়ে সুন্দরভাবে শুধু যে স্টিলের অংশটুকুই আমরা রাখবো আর বাকি অংশ আমরা কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি এই যে কাটতেছি, আমাদের কেঁচি সিজার বা ব্লেড দিয়ে আপনারা সুন্দরভাবে এটাকে কেটে নেবেন, যেহেতু অন্য অংশে না লাগে। এই দেখতে পাচ্ছেন আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা প্রথমে একটা অংশ ট্যাপ লাগানোর পর আরও একটা ট্যাপ ডাবল করে লাগিয়ে দিবেন। তো এই মূলত হলো জাস্ট যেই দুইটা ম্যাগনেট আর উপরে যে স্টিলের একটা পার্ট থাকে ওটাকে সেপারেট রাখে। ওটা যখন ম্যাগনেটটা এটা টান দিবে, টানার পর যেহেতু এটা একসাথে লেগে না যায়, তো মূলত সমস্যা হলো আমাদের যেই ফোমটা ছিল আগের ওটার ক্ষয় হয়ে যাওয়ার কারণে যখনই ম্যাগনেটটা টান দিত ওটা চুম্বকে এটা মানে আটকিয়ে থাকতো। তখন আমাদের ওই পেপারের ট্রে থেকে অটোমেটিকলি শুধু পেপার টানতে থাকে, যখন আমাদের একটা প্রিন্ট হয় আরেকটা এসে আটকিয়ে যায়। তো আমি এই যে আমাদের ট্যাপ লাগানো হয়ে গেছে। তো ট্যাপ লাগানো হয়ে গেলে আমরা আগের মতো এটাকে যেভাবে ছিল আমরা ওই স্প্রিংটা লাগিয়ে নিব। এটাতে স্প্রিং দিয়ে এটা লাগানো থাকে। তো দেখতে পাচ্ছেন যে আগে যেভাবে ছিল ওখানে আমরা এটাকে লাগিয়ে একটা স্ক্রু দিয়ে লাগানো থাকে, ওই স্ক্রুটা আমরা এখানে লাগিয়ে নিব। তো এটা খুব সিম্পল একটা বিষয়, জাস্ট আপনাদের খুলতে একটু হয়তো অনেকের অসুবিধা হতে পারে। তো আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি আশা করি আপনারা ভিডিও যদি সম্পূর্ণ দেখেন আপনারা নিজেরাই আপনাদের কাজগুলো করতে পারবেন। ওটা খোলা এত কঠিন কিছু না, আমাদের দুই তিনটা পার্ট খুললে এটা আপনারা সেন্সরটি একটা স্ক্রু দিয়ে লাগানো থাকে, স্ক্রুটা খুললে সেন্সরটি বের আমি যেভাবে দেখাইছি ওইভাবে আপনারা বের করে নিতে পারবেন। তো এখানে আবার যেভাবে খুলছেন সেম একই এটা ঘাট বরাবর এটা বসিয়ে দিলে হয়ে যাবে।
তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আমাদের যে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের কাজটা ওকে হয়েছে কিনা। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে খুব অল্প সময়ে আপনারা সমাধান করতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইনটি দিয়ে দিলাম এবং আমার যে প্রিন্টারের ডাটা কেবল ওটাও আমি লাগিয়ে নিচ্ছি। এখন এই যে আমি দুটো পেজ নিব এবং এটাকে একসাথে কয়েকটা পেজ প্রিন্ট দিলে বুঝতে পারবো যে আমার এটা কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন যে এখন আমার এই যে একটা সিঙ্গেল আর একটা টানছে। তো এখন আমাদেরকে মাল্টি প্রিন্ট দিতে হবে। একসাথে দুইটা পেজ প্রিন্ট দিলে আমরা আশা করি আমাদের যে সমস্যাটি, আমাদের কাঙ্ক্ষিত সমস্যাটি আমরা বুঝতে পারবো আমাদের সমাধান হয়েছে কিনা। তো আমরা এখন এই যে মাল্টি প্রিন্ট দিব, কারণ আমাদের এটা সমস্যা সিঙ্গেল পেজ প্রিন্ট হয়, বাট একসাথে যখন মাল্টি পেজ দিই তখন আটকিয়ে দেয়। দেখতে পাচ্ছেন যে একটা পেজ প্রিন্ট হয়েছে এবং আরেকটা পেজ টানতেছে। তো আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। তো আপনারা যাদের এই ধরনের সমস্যা, আশা করি আপনারা ভিডিও দেখে আপনাদের সমাধান করতে পারবেন।